নমস্কার, আপনারা দেখছেন RVNews, আপনাদের সাথে আমি অঙ্কিতা। দেখে নেব আজকের সেরা ছয়টি খবরের হেডলাইন্স। পঁচাত্তর বছরের বন্ধুত্ব উদযাপন, অস্ট্রিয়া সফরে প্রধানমন্ত্রী। প্রবল বৃষ্টির জেরে ভূমিধস, ভেসে গেল যাত্রীবাহী বাস। খালি পদ মাত্র দশ, লাইনে দাঁড়িয়ে হাজার হাজার চাকরি প্রার্থী। অমর্ত্য সেনের সঙ্গে সাক্ষাৎকার, নোবেলজয়ীর পরামর্শ নিলেন বামফ্রন্ট নেতাও। কেকেআরের মেন্টর এবার কে? নাইট দের নতুন কোচ কি এবার এই অলরাউন্ডার? দমকা হাওয়া, সাথে চলবে ভারী বৃষ্টি, কোন কোন জেলায় এবার বাড়তি সতর্কতা?
রাশিয়ার পর অস্ট্রিয়াতেও যুদ্ধ নয়, শান্তির বার্তা দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বুধবার অস্ট্রিয়ায় দাঁড়িয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন, ভারত বিশ্বকে বুদ্ধ দিয়েছে, যুদ্ধ নয়। একবিংশ শতাব্দীতে দাঁড়িয়েও ভারত তাদের শান্তি ও সমৃদ্ধির ভূমিকাকেই আরও মজবুত করবে। দুদিনের রাশিয়া সফর শেষে অস্ট্রিয়ায় গিয়েছেন প্রধানমন্ত্রী। চল্লিশ বছর পর প্রথম কোনো ভারতীয় প্রধানমন্ত্রী অস্ট্রিয়ায় গিয়েছেন। বুধবার ভিয়েনায় তাকে দেখতে ভিড় জমান কাতারে কাতারে মানুষ। প্রধানমন্ত্রী মঞ্চে উঠতেই মোদি মোদি রব ওঠে। ভিয়েনায় অনাবাসী ভারতীয়দের সঙ্গে কথা বলতে গিয়ে প্রধানমন্ত্রী বলেন, ভারত সব থেকে সেরা, উজ্জ্বল ও সর্বোচ্চ মাইল ফলক অর্জন করার লক্ষ্যে কাজ করছে। তিনি বলেন, হাজার হাজার বছর ধরে আমরা নিজেদের জ্ঞান ও দক্ষতা বিশ্বের সঙ্গে ভাগ করে নিয়েছি। আমরা যুদ্ধ দিইনি, বিশ্বকে বুদ্ধ দিয়েছি। ভারত সবসময় শান্তি ও সমৃদ্ধি বজায় রেখেছে। একবিংশ শতাব্দীতে দাঁড়িয়েও সেই কাজই করবে। ভারী বৃষ্টি এবং ধসের জেরে বিপর্যয় নেপালে। রাস্তা থেকে ছিটকে গিয়ে খরস্রোতা ত্রিশুলি নদীতে গিয়ে পড়ল দুটি যাত্রী বোঝাই বাস। শুক্রবার সকালের এই ঘটনায় দুটি বাস মিলিয়ে নিখোঁজ তেষট্টি জন যাত্রী। নিখোঁজদের মধ্যে রয়েছেন সাতজন ভারতীয়। নেপালের প্রধানমন্ত্রী পুষ্পকমল দহাল প্রচণ্ড প্রশাসনিক ও আধিকারিকদের দ্রুত উদ্ধার কার্য শুরু করার নির্দেশ দিয়েছেন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শুক্রবার ভোর চারটে নাগাদ দুর্ঘটনাটি ঘটে। সেই সময় নেপালের চিতওয়ান জেলার মদন আশ্রিত সড়ক ধরে এগোচ্ছিল দুটি বাস। রাস্তায় হঠাৎই ধস নামে। দুটি বাস ছিটকে গিয়ে পড়ে পাশ দিয়ে চলা ত্রিশুলি নদীতে। ভেসে যান যাত্রীদের প্রায় সকলেই।
গত কয়েকদিন ধরে নেপালের বড় অংশে ভারী বৃষ্টিপাত হচ্ছে। রাস্তায় ধস নামার ঘটনাও ঘটেছে। চিতওয়ানের মুখ্য জেলা আধিকারিক ইন্দ্রদেব জানিয়েছেন, কাঠমান্ডুগামী অ্যাঞ্জেল বাস এবং গণপতি ডিলাক্স কাঠমান্ডু থেকে রাউতাহাটের গৌড়ের দিকে যাচ্ছিল। কাঠমান্ডুগামী বাসটিতে চব্বিশ জন এবং অন্যটিতে একচল্লিশ জন যাত্রী ছিল। জেলা ম্যাজিস্ট্রেট এবং ত্রাণকর্মীরা জানিয়েছে, টানা বৃষ্টির কারণে নিখোঁজ বাসের সন্ধানে নানা চ্যালেঞ্জের মুখে পড়তে হচ্ছে। খারাপ আবহাওয়ার কারণে ত্রাণ ও উদ্ধার কার্যে বিঘ্ন ঘটেছে। নেপালের প্রধানমন্ত্রী পুষ্পকমল দহাল বলছেন, নারায়ণগড় মুগলিন রোড সেকশনে ভূমিধসে দুটি বাস ভেসে গিয়েছে। একাধিক যাত্রী নিখোঁজ হওয়ার খবরে তিনি শোকাহত। স্বরাষ্ট্র প্রশাসন সহ সরকারের সমস্ত সংস্থাকে নির্দেশ দিচ্ছেন যাত্রীদের অনুসন্ধান করতে। হাতরাসের ঘটনার রেশ এখনও টাটকা, তারই মধ্যে সামনে এলো আরও এক ভয়ঙ্কর পদপৃষ্ঠ পরিস্থিতির ভিডিও। দেখা গেল আবারও চাকরির লাইনে দাঁড়িয়ে হাজার হাজার চাকরি প্রার্থী, অথচ খালি পদ মাত্র দশ। সময় পেরিয়ে যাওয়ায় ধৈর্যের বাঁধও শেষমেশ ভেঙে যায় তাদের। বিল্ডিংয়ের রেলিং ভেঙে ভেতরে ঢোকার চেষ্টা শুরু হয় হুড়োহুড়ি, ফলত প্রায় পদপৃষ্ট হওয়ার মতো পরিস্থিতি তৈরি হয় সেখানে। মুহূর্তে ভাইরাল হয়ে যায় সেই ভিডিও। ঘটনাটি ঘটে গুজরাটে। সেখানে ভারতের অঙ্কেলেশ্বর একটি হোটেলে এক বেসরকারি সংস্থা একটি ওয়াক ইন ইন্টারভিউয়ের আয়োজন করা হয়। সেই সংস্থায় খালি মাত্র দশটি পদ, আর তার জন্যই তরুণদের ভিড়। সিভি হাতে দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে চাকরি প্রার্থীদের হুড়োহুড়িতে সেখানে রেলিং পর্যন্ত ভেঙে যাওয়ার পরিস্থিতির সৃষ্টি হয়। সৌভাগ্যবশত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। নোবেলজয়ী অর্থনীতিবিদ অমর্ত্য সেনের সঙ্গে সাক্ষাৎকার। উপস্থিত ছিলেন বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু, পার্টির পলিট ব্যুরো সদস্য তথা রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম, পার্টির কেন্দ্রীয় কমিটির সদস্য রবীন দেব। টানা দু ঘন্টা ধরে চলে আলাপ আলোচনা। কলকাতার এক হোটেলে সারে নৈশভোজ। সাক্ষাতের পরে সোশ্যাল মিডিয়ায় একেবারে উচ্ছ্বাসিত পোস্ট করতে দেখা গিয়েছে সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমকে। সেলিম লেখেন, নোবেল বিজয়ী বিশিষ্ট অর্থনীতিবিদ অমর্ত্য সেনের সঙ্গে টানা দু ঘন্টা কাটালাম। তিনি অনেক বিষয় নিয়ে আলোচনা করেছেন। তার বিস্ময়কর স্মৃতি, অসাধারণ জ্ঞান, চিন্তাভাবনা এবং বাংলার বাম আন্দোলন সম্পর্কে গভীর আগ্রহ সব নিয়ে আমরা আজ অনেক কিছুই পেলাম তার কাছ থেকে। কিছুদিন আগেই লোকসভা নির্বাচনে ফলাফল নিয়ে বিস্ফোরক মন্তব্য করেন অমর্ত্য সেন। তিনি বলেন, সংবিধান বদল করতে যে আলোচনার প্রয়োজন তা করা হয়নি। মণিপুরে যা সমস্যা, মধ্যপ্রদেশে তার সমস্যা নিশ্চয় নয়। প্রতিটি ট্রাস্টের আলোচনায় অংশ নিয়ে তিনি বলেন, বেকার সমস্যার সমাধান করা যাবে না শিক্ষায় জোর না দিলে, দেওয়া হচ্ছে না, এটাই আক্ষেপ।
কলকাতা নাইট রাইডার্সের মেন্টর শুধুমাত্র দ্রাবিড় নয়, রয়েছেন আরও এক কিংবদন্তি। কলকাতা নাইট রাইডার্সের মেন্টর থেকে শটান ভারতীয় দলের হেড কোচ হয়ে গিয়েছেন গৌতম গম্ভীর। শোনা যাচ্ছে গম্ভীর যেহেতু টিম ইন্ডিয়ার হেড কোচ হিসেবে যোগ দিচ্ছেন, তাই কেকেআরে কামব্যাক করতে পারেন কালিস। এর আগেও কেকেআরের মেন্টর তথা ব্যাটিং পরামর্শদাতার দায়িত্ব সামলেছেন কালিস। এমনকি দু হাজার বারো ও দু হাজার চোদ্দ সালে কেকেআরের হয়ে আইপিএল খেতাবও জিতেছেন। স্টার স্পোর্টসকে কালিস বলেন, গৌতমকে কোচিংয়ে আসতে দেখে খুবই ভালো লাগছে। ওর ক্রিকেট ব্রেইন সত্যি ভালো, আগুন ঝরাবে মাঠে, আক্রমণাত্মক খেলতে ভালোবাসে জিজি। তিনি আরও বলেন, গৌতমের নেতৃত্বে আরও ভালো করবে দল, কিছু শেখার আছে ভারতীয় দলের জন্য যা গুরুত্বপূর্ণ। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা থাকবে আলিপুরদুয়ার জেলায়। এছাড়া দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার জেলায় ভারী বৃষ্টির সতর্কতা। বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সতর্কতা মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুর জেলাতেও। শনিবার বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলাতে। কলকাতা সহ সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তরের। ভারী বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি। বৃষ্টি না হলে আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। বৃষ্টির সম্ভাবনা থাকলেও তা হালকা মাঝারি বৃষ্টি। বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। সতেরোই জুলাই থেকে ফের বৃষ্টি বাড়ার সম্ভাবনা। পঁচিশে জুলাই থেকে তা আরও বাড়বে। আপাতত খুব ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে।
আজকে সেরা ছয় এই পর্যন্তই। এরকমই আরও নানান খবর পেতে আমাদের সাথে থাকুন, লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন RVNews. জেগে ওঠো কলকাতা।